এই জলের বোতল একটাই থাক। বাচ্চাটা কি খাচ্ছে? বাচ্চাটা দুধ খাচ্ছে? না, দেরি হয়ে যাচ্ছে।
বৃষ্টিকে একটু ভালো করে দেখায়, বৃষ্টিকে কেউ চেনে না, বুঝলে? তাহলে এতক্ষণ তো খাবার দেখালাম, এবার রাঁধুনি রাঁধুনিকে দেখাচ্ছি। কেন এইদিকে যদিও ভালো হচ্ছে না, রোদ আসছে, তাই তো আদ্রিজা? কোথায় যাবে অনু বলো, কোথায় যাবে? না হলে নিয়ে যাবো না। কোথায় যাবো মা বলো? দেখি এদিকে তাকাও, তুমি সেজেছো, লিপস্টিক দিয়েছো ঠোঁটে, কেমন লাগছে দেখি, বাইরে আসো।
আমার টাকা
দেখো দিদিকে কত সুন্দর লাগছে, মামা যাচ্ছে বলে কত সেজেছে দিদি।
করে এর কিছু খায়নি
তুই ধর, পড়ে যাবে না।
পিটিয়ে পিটিয়ে মাথায় ঢেলে
এই দেখো দিদিকে দেখা যাচ্ছে। অনু মাসি কি বলবে?
মনে হয়
অনু মাসি বলছে ওনার মা ক্যামেরাম্যান ভালো না।
কি চাবো বেরিয়ে দিয়েছি,
কেন ভালো না কেন? দাঁত বের করার জন্য কথা হবে। দাঁত যখন আছে বার করি।
কি বার? শনিবার নয়? শনিবার নয়?
মেয়ে যা করে।
ও দেখিস পড়ে যায় না।
কে রে এটা? কেলে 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 কেলে
ইজ্জতটা নাকি দাও মানে।
এটা কে রে? এর কাছে নিয়ে যা, ওনার কাছে নিয়ে যা। এই বুনু কি বলছে সোনা, তোমার ঘুম ভেঙেছে? বুনু কি বলছে? তাকাও, বুনুকে কথা বলো বুনুর সঙ্গে। তুমি বুনুর কাছে আসবা বলছিলে, কথা বলো। এই তো বুনু কত সুন্দর হাসছে। হ্যাঁ ওই দেখো দিদি, একটা দিদি।
দেখছে ঘুম থেকে। দিচ্ছি দিচ্ছি।